নমস্কার, এই মুহূর্তে আমি আছি কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে। আজ দোসরা জুলাই বিশ্ব ক্রীড়া সাংবাদিকতা দিবস। অলিম্পিকের সূত্রপাত হয়েছিল, সেই সূত্র ধরেই আজকের দিনটিকে বিশ্ব ক্রীড়া সাংবাদিকতা দিবস হিসেবে পালন করা হয়। আর এখানেই চার্নক হসপিটালের সহযোগিতায় একটি হেলথ ক্যাম্প হয়ে গেল। আমরা হেলথ ক্যাম্পের প্রায় শেষ পর্বে এসে পৌঁছেছি। আমরা কথা বলে দেবো ডাক্তার অনির্বাণ দাস, এই ক্যাম্পের দায়িত্বপ্রাপ্ত চিকিৎসকের সাথে। অনির্বাণবাবু, ক্রীড়া সাংবাদিকরা খুবই অনন অনিয়ন্ত্রিত জীবনযাপন করেন, বাধ্য হন পেশার তাগিদে, দায়বদ্ধতা থেকে। কালকেও যেরকম একটা ঘটনা হচ্ছে যে পর্তুগাল ম্যাচ শেষ হয়েছে রাত্রি পৌনে তিনটের সময়, তারপর আমরা সবাই ছুটে গেছি, সেই কপি ধরিয়েছি। তা সত্ত্বেও আমাদের ক্রীড়া সাংবাদিক ক্লাবের এই যে হেলথ ক্যাম্পে রিপোর্টারদের জেনারেল হেলথ মোটামুটি যদি সমাপ করা যায়, কীরকম দেখলেন?
জেনারেল মোটামুটি সবারই ভালো আছে, আর সেরকম অবস্থা নেই। চার পাঁচজন ছাড়া বাকি কারোর সেরকম কার্ডিও ভাস্কুলার ডিজিজ বা ওইসব কিছু নেই।
এটা মোটামুটি চার পাঁচজন একটা ক্যাম্পে একটু চিন্তার মতো হেলথ পজিশন আছে, এটা প্রত্যেক ক্যাম্পেই দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ।
মানে উদ্বিগ্ন হওয়ার মতো কিছু নেই। একজন আমাদের যে এত আমরা যে অনিয়ন্ত্রিত জীবনযাপন করতে বাধ্য হই পেশার তাগিদে বা দায়বদ্ধতা থেকে, আপনি কি টিপস দেবেন, কি পরামর্শ দেবেন যারা এই অনুষ্ঠানটা দেখছেন? ক্রীড়া সাংবাদিকতা আজকে হয়তো আসেননি, যেসব ক্রীড়া সাংবাদিক দেখছেন, কি টিপস দেবেন?
আর রেগুলার এক্সারসাইজ তো করা উচিত অ্যাকচুয়ালি, আর খাবারটা ঠিক মতো খাওয়া উচিত, টাইমলি খাওয়া উচিত। তো এটা এই দুটো মোটামুটি করলে আহ, আপনাদের অবশ্য এক্সারসাইজটা বলতে গেলে টাইম তো পান না আপনারা তো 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 আপনাদের এমনি যা দৌড়ঝাঁপ হয় সেটাতেই মোটামুটি আপনার।
হ্যাঁ হ্যাঁ, এবং রাত্রিবেলা আমাদের ফিরতে, মানে আমাদের তো খেতে সাড়ে বারোটা হয়ে যায়, কটার মধ্যে খাওয়া উচিত
তো সেক্ষেত্রে একটু খাওয়া দাওয়াটা অ্যাটলিস্ট টাইমলি করা উচিত।
অন্তত? যারা ফিরতে দেরি হলেও অফিসে খেয়ে নেওয়ার কথা বলছেন আপনারা,
তো ব্যাগে বিস্কুট টিস্কুট তো রাখাই যায়, তো একটু ফ্রিকোয়েন্টলি ইনটেক অফ ফুড করলেই মোটামুটি ঠিকঠাক হবে।
মানে খালি পেটে যেন।
খালি পেটে না থাকলে।
অনেক ধন্যবাদ ডাক্তার দাস, শুধু এই আমাদের ক্লাবে আসার জন্য নয়, এই আমাদের পাশে দাঁড়ানোর জন্য এবং সেই সঙ্গে চার্নক কর্তৃপক্ষকে।